আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে আপনাদের সামনে এমন একটা গাছের কথা শেয়ার করব যেটা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ যেই গাছটা আমাদের বাড়ির আশপাশে থাকা সত্ত্বেও আমরা জানি না এই গাছটা আমাদের জন্য কত উপকারী। তো চলেন আজকের ভিডিওতে জেনে নিই কি সেই গাছটা, কি আছে তার উপকারিতা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদের সামনে যেই গাছটা নিয়ে আলোচনা করব সেই গাছটার নাম হলো সজনে গাছ। হ্যাঁ বন্ধুরা, এটা গ্রাম বাংলায় খুবই পরিচিত একটা নাম। তো চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই এই গাছের কি উপকার। তো প্রথমেই বলে নেব, সজনে গাছের পাতায় আছে প্রচুর ভিটামিন এ ও সি, এছাড়া আরো আছে ক্যালসিয়াম ও আয়রন। এগুলো চোখের দৃষ্টি ভালো রাখে, হাড় মজবুত করে ও রক্তশূন্যতা দূর করে। দুই নাম্বার, সজনের লম্বা ডাঁটা বা ফল রান্না করে খেলে শরীর ঠান্ডা থাকে আর গরমে ঘামজনিত দুর্বলতা কমায়। অনেকেই বলে থাকে সজনে খেলে শরীরে উদ্যম আসে। তিন নাম্বার, সজনের পাতা দিয়ে চা তৈরি করে খেলে ডায়াবেটিস কমে যায়। যারা নিয়মিত সজনে পাতা বা চা খান তারা জানেন সজনে পাতার কত উপকার। এছাড়া আরো মজার বিষয় হলো সজনে গাছ ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। সজনে পাতা শুকিয়ে গুঁড়া করে চুলে দিলে চুল মজবুত হয়। তো বন্ধুরা দেখলেন তো আমাদের বাড়ির আশপাশে থাকা ছোট ছোট গাছগুলো আমাদের জন্য কত উপকারী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।